নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে একটি মাসআলা আলোচনা করব। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে কোনো লোক যদি নামাজের কাফফারা এটাকে বিশ্বাস না করে তাহলে তার কি ধরনের গুনাহ হবে। আসলে নামাজের কাফফারা যেহেতু সরাসরি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং রোজার কাফফারার উপরে কিয়াস করে নামাজের কাফফারা নির্ধারণ করা হয়েছে। এজন্য কোনো ব্যক্তি যদি নামাজের কাফফারাকে অস্বীকার করে সে সরাসরি কাফের হবে না। তবে যেহেতু এটা একটা শরীয়তের বিধান এবং ইবাদত, তাই কোনো ব্যক্তি যদি নামাজের কাফফারাকে অস্বীকার করে তাহলে সে গুনাহগার এবং পথভ্রষ্ট বলে বিবেচিত হবে। এজন্য তার তওবা করা উচিত। এই এছাড়া সে কাফের হবে না। আশা করি সকলে আমরা মাসালাটি বুঝতে পেরেছি।